বাংলাদেশে মজো একটা কঠিন কাম, সেটা হইলো মানুষের ইমোশন নিয়ে কাজ করছে। জানি না এটা ফিলিস্তিনিদের টাকা পাঠাইছে কিনা, এক টাকা করে প্রত্যেক বোতলের থেকে পাঠাইছে কি পাঠাইছে না এটাও জানি না, কিন্তু আমরা যেটা খাইছি ওইটার উদ্দেশ্য করে যে ফিলিস্তিনের এক টাকা পাবে, আল্লাহ তাআলা যেন ওইটা কবুল করে। দ্বিতীয়ত ওরা এখন কোকা কোলার মতো দাম বাড়ায় ফেলছে। So I think this is not, ওরা ব্যবসা স্ট্র্যাটেজি খাটায়, দাম বাড়ানোর কোনো মানেই হয় না। যখন কেউ মজো খাইতো না তখন হচ্ছে অ্যাটলিস্ট আমরা সাধারণ মানুষরাই এই মজোকে প্রমোশন করছি এক প্রকার। আমরা নিজেরা কিনা কিনা কোকা কোলারে বয়কট করা মজো খাইছি, শালার এখন মজো কি করছে, দাম বাড়ায় ফেলছে। সেম থিং আরং, আরং এমন একটা রেঞ্জে দাম রাখছিল যে সাধারণ মানুষরাও এটাতে অভ্যস্ত হয়েছে যে কেউ যদি ব্র্যান্ডের পড়তে চায় কম টাকার মধ্যেই, আরং এমন একটা প্রোডাক্ট দিতেছে যে ব্র্যান্ডের প্রোডাক্ট দিতেছে যে সাধারণ মানুষ নিতে পারে। নিতে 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 কি করছে, ওই মানুষজন তো অভ্যস্ত হয়ে গেছে আড়ং এর থেকে ওই প্রোডাক্ট গুলা দিতে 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 ওরা আস্তে আস্তে দাম বাড়াইতে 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 এরকম একটা অবস্থা হয়েছে মানুষজনের মানে টাকা খাইতে খাইতে এখন তারা হচ্ছে ব্যাগের থেকেও দাম রাখে। রিসেন্টলি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে আড়ং এর এই ব্যাগ ট্যাগ নিয়ে। আহ, আমার মতে ও শিট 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 ভুল রাস্তা ঢুকে। আমার মতে এই যে মোজো বাদ দিয়ে আমরা আরসি, ফ্রেশ কোলা আরো অনেকগুলা দেশি প্রোডাক্ট আছে ওগুলা খাই। আর হচ্ছে আড়ং বাদ দিয়ে আরো এরকম প্রচুর পরিমাণে এক্সপোর্ট কোয়ালিটির ভালো মাল পাওয়া যায় আর ভালো ভালো ব্র্যান্ড রয়েছে এখন কম টাকার মধ্যে। আমাদের উচিত হচ্ছে ওই সব ব্র্যান্ড গুলাতে ঝুঁকা যাওয়া। তাহলে হবে কি যে মানে ওরা বুঝতে পারবে ওদের যে কি মানুষজনের সাথে যে ওরা বাটপারি করে, এটাও বুঝতে পারবে। তারপরে হচ্ছে যে আরেকটা বিকাশ, বিকাশ আমি ইউজ করি কারণ বিকাশের অল্টারনেটিভ কিছু নাই। যদি নগদ হিসাব করি, নগদ বিকাশের মতো এত ফ্যাসিলিটি দিতে পারে না। বিকাশ তো মানুষের গলা কাটে, একবার হিসাব করে দেখেন। আমি তো প্রতিনিয়ত ইউজ করতেছি, সো আমি জানি। বাংলাদেশের ব্যবসায়ীরা প্রতারণার ছয় লাভ, যখন দেখা যায় মানুষ তাদের প্রতি ঝুঁকে গেছে, তাদের ছাড়া আর কোনো উপায় নাই, মানে এখন বাধ্য হয়ে একটা দাম, এখন বাধ্য হয়ে দাম বাড়ায় দেয়। বিলটা দিয়ে নেই, ওনার কাজ করে না। এনে না পা বিসমিল্লাহ। দেখুন বিকাশের কত ফ্যাসিলিটি করে রাখছে, মানে মানুষজন এত পরিমাণ অভ্যস্ত হয়েছে। বিকাশের উচিত কি, যদি ওরা প্রত্যেক ট্রানজেকশনে ট্রানজেকশনে এক টাকা কইরাও রাখে, যে আমি উঠাইলেও এক টাকা করে দিতে হবে প্রত্যেকবার উঠানোর জন্য, তারপর হচ্ছে দিলেও কাউকে টাকা পাঠাইলেও এক টাকা করে দিতে হবে, মোবাইল রিচার্জ করলে এক টাকা করে দিতে হবে, তাও একটা সহনশীল পর্যায়ে থাকতো। কিন্তু ওরা চোদ্দ টাকা করে রাখে হাজারে, বাবারে বাবা, মানে কি পরিমাণ টাকা, মানে কোনো কিছু ছাড়া একটা অ্যাপস চালাইতেছে, অ্যাপস এর মধ্যেই মানুষজন সবকিছু করতেছে, এতেও ওরা ধান্দা ছাড়া। আল্লাহ ওদের মাফ করুক। আরেকটা আছে, এটা হচ্ছে পাঠাও, উবার। ও ভাই একটা সাধারণ জিনিসই আমি বলি, ধরেন আমার কাছে একটা মোবাইল আছে, ওই মোবাইলের মধ্যে আমার একটা স্ক্যানার, আর একটা যাত্রী আসলো, আমি ধরেন পাঠাও চালাই, একটা যাত্রী আসলো, যাত্রীরা হচ্ছে যাত্রীর কাছে একটা স্ক্যানার আছে। আমি কি করব, আমার স্ক্যানার দিয়ে বা আমার ই দিয়ে আমি যাত্রী স্ক্যান করব, যাত্রীটা আমাকে স্ক্যান করবে, স্ক্যান করে আমার পরিচয় যাত্রী পাবে, আর কোথায় যাইতেছে অটোমেটিক গুগল ম্যাপের মাধ্যমে ওটা দেখায় দিবে, আর যাত্রী পরিচয় আমি পাবো, যাত্রীরা আমি কোথা থেকে উঠায় কোথায় নামাইতেছি এটুকু। আমার মনে হয় কি প্রত্যেকটা রাইডে যদি কোম্পানি ওরা নেগোসিয়েশন করবে, দামাদামি করবে যে আমি দুইশো টাকায় নিতে চাই, যাত্রী বলবে না ভাই আমি আপনার দেড়শো টাকা দিব। আচ্ছা এরকম দামাদামি করা মনে করেন দেড়শো টাকা ফিক্সড হইলো যে দোলাইপাড় থেকে যাত্রাবাড়ি যাবে দেড়শো টাকা দিয়ে, দেড়শো টাকা ফিক্সড হওয়ার পরে এখন হচ্ছে যাত্রী ওই অ্যাপস কোম্পানিকে পাঁচ টাকা দিবে, আর ওরা হচ্ছে নিজেরা নিজেরা ওই যে দেড়শো টাকা দেড়শো টাকা নিজেরা নিজেরাই লেনদেন করবে। মানে প্রত্যেক ওই যে ই শেয়ার করার কারণে, যে কি শেয়ার করছে জানি, নিজের আইডেন্টিফিকেশন শেয়ার করছে দুইজন, শেয়ার করার কারণে যে পাঁচ টাকা পাঁচ টাকা কোম্পানি পাইতেছে। এর প্রত্যেক রাইডে ওরা নিজেদের মতো করে নেগোসিয়েশন করবে যে ভাই এত টাকা যাবেন, এত টাকা, এরকম নেগোসিয়েশন করে প্রত্যেক ট্রানজেকশনে যদি পাঁচ টাকা করে কোম্পানি নেয় যে প্রত্যেক রাইডে, তাহলে কোম্পানির কত টাকা, কত ফাও টাকা। মানে ভাই ব্যবসা আর আমাদের জিম্মি করে ফেলাইছে, বুঝছেন? আমাদের একটা জিনিসে প্রথমে অভ্যস্ত করে, ফ্রি দিয়ে দিয়ে অভ্যস্ত করে, অভ্যস্ত করে যখন দেখা যায় বাঙালির অভ্যস্ত হয়ে গেছে, একদম পুরো একদম বারোটা বাজার ছাড়ে, পকেট খালি করে রাখে। আরো কয়েকটা কিছু কিছু ব্যবসা আছে, যেমন হচ্ছে হাসপাতাল ব্যবসা। হাসপাতাল ব্যবসা একদম কঠিন লেভেলের ব্যবসা, আপনি দিবেন না, আপনি দিতে বাধ্য। আরেকটা হচ্ছে শিক্ষা ব্যবসা। আমি মানে যত রিসার্চ করে দেখছি বিদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সরকারি প্রতিষ্ঠানগুলা যারা বিনামূল্যে ই দেয়, ওরা হচ্ছে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলা অনেক উন্নত বিদেশে। আর বাংলাদেশে দেখেন কি অবস্থা। বাংলাদেশে হচ্ছে সাধারণ ছেলেপেলেরা পড়ালেখা করবে, তোমরা পড়ালেখা করাইতেছি, এত পড়ালেখা করে কি আমারই তো গলা পাড়া দেওয়া দরকার। কিন্তু মন্ত্রী মিনিস্টারের ছেলেরা ঠিকই বিদেশে যায়, বিদেশে যায় পড়ালেখা। এখন শিক্ষামন্ত্রীর ছেলে মেয়েরাই বিদেশে যায় পড়ালেখা করতেছে। তাহলে এরকম শিক্ষা আমি কেন রাখবো রে ভাই, যে আমার ছেলে মেয়েরই আমি এই জায়গায় পড়াই। বাঙালি, বাংলাদেশ।